হ্যালো বন্ধুরা, তোমরা সবাই ভালো আছো। আজকে তোমাদের জন্য বেসিক নলেজের একটা অঙ্ক নিয়ে এসেছি। এই অঙ্কগুলো কিন্তু তোমরা মাথা খাটিয়ে খুব সহজে করতে পারবা। দেখো এখানে কি বলা আছে যে ক ও খ এর মোট বেতন, এই দুইটা অথবা এই এইখানে দুইটা লোকের নামও থাকতে পারে। তো ক একজন, খ একজন, যাই হোক ক ও খ এর মোট বেতন, এর দুইজনকার, এখানে কিন্তু দুইজনকার মোট বেতন খ ও গ এর মোট বেতন অপেক্ষা, তার মানে এখানে কিন্তু খ এর সাথে গ আছে, এই যে খ ও গ এর মোট বেতনের বারো অপেক্ষা বারো টাকা বেশি। তাহলে গ এর বেতন ক অপেক্ষা কত কম? এই এই জিনিসগুলো কিন্তু তোমাদের একটু মাথা খাটিয়ে করতে হবে। তোমরা যদি একবারে অঙ্কটা বসাই দিতে পারো তাহলে কি এই যে শর্ত দেওয়া আছে এই শর্ত মতো যদি তোমরা পূরণ করতে পারো তোমাদের অঙ্কটা কি হয়ে যাবে। তো তোমরা আমরা কথা না বাড়িয়ে সরাসরি এখন এই অঙ্কটাতে চলে যাব। আমরা লিখব যে প্রশ্ন মতে, প্রশ্ন মতে কি বলছে যে ক ও খ, তাহলে কি এই যে ক যোগ কি হবে খ, এই একটা কিন্তু শর্ত চলে গেল, এখান থেকে একটা শর্ত চলে গেল। এর মোট বেতন গ ও খ এর মোট বেতন অপেক্ষা বেশি, তাহলে এদের কি বেশি, কার অপেক্ষা, এই যে খ ও গ, তাহলে বেশি যদি হয় তাহলে আমরা কি করব, এটা বিয়োগ দেব। বিয়োগ দেব কার কার থেকে বেশি, খ বিয়োগ কি গ হবে, এই দুইজনকার থেকে এই দুইজনের কি বারো টাকা বেশি আছে, তাহলে সমান কত লিখবো বারো। দেখো তোমাদের কিন্তু এরকম একটা অঙ্ক করলেই হয়ে যাবে। এই শর্তটা শুধু তোমরা পূরণ করতে হবে, আর এই শর্ত পূরণ করলেই তোমাদের আর কোনো কোনো কিছু করা লাগবে না। দেখো এখানে ক ও খ এর মোট বেতন, এই দুইজনকার মোট বেতন গ ও গ খ ও ঘ, এই যে খ ও ঘ এর মোট বেতন অপেক্ষা বারো টাকা বেশি, তাহলে এদের অপেক্ষা কত, এই বারো টাকা বেশি। শুধু তোমরা এইটা বের করলে তোমাদের কি এই অঙ্কটা শেষ হবে। দেখো এখন এখানে যোগ আছে, এখানে মাইনাস আছে, যোগ আর যোগ আর বিয়োগটা কি হলো চলে গেল। তাহলে দেখো বা ক বিয়োগ এই যে গ লিখলা সমান কত বারো। এখন দেখো এখন তোমাদের কিন্তু অঙ্কটা শেষ হয়ে গেছে। তোমাদের কি বলছে যে গ এর বেতন, এই যে গ এর বেতন ক অপেক্ষা কত কম, এই যে কত কম বারো টাকা কম। তাইলে এখন এখন লিখতে পারো এই কথাটা তোমরা অঙ্কে না লিখে কথা লিখতে পারো যে গ এর বেতন ক অপেক্ষা অপেক্ষা বারো টাকা কি হবে? কম হবে। এই যে গ এর বেতনটা কি এই এর, এর থাকিয়া যেহেতু এখানে কি আছে বিয়োগ আছে, তাহলে বারো টাকা কম কম। এই যে তোমাদের এই সুন্দর একটা অঙ্ক, শুধু তোমরা এই এখানে শর্ত মতোই এই শর্তটা পূরণ করে পারলে তোমাদের অঙ্কটা শেষ হবে। তো যাই হোক, তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার এই চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।